ফেসবুকে ব্যস্ত সময়টা নষ্ট দিন রাত চলে যায়নি হবে রাবের দেয়া সময় কিভাবে কেটে যায় জবাবটা তুমি কি দেবে ফেসবুকে ব্যস্ত সময়টা নষ্ট দিন রাত চলে যায়নি হবে রাবের দেয়া সময় কিভাবে কেটে যায় বিষয় মেহার মোবাইল চলে যাই চা কম নাই মোবাইল ঢুক বি

দেওয়ার সময় কী বা মেয়ে কেটে যায় জমা পালে মুখ মেয়ে কেটে নেয়নি রবে সময় কী বা যায়